আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। সো আপনারা বলেছিলেন যে গেজ গ্লাসের বুশ কিভাবে চেঞ্জ করে এবং কিভাবে সেটি লাগায়, তারই আজকে ভিডিও। তো এটি হলো বয়লারের গেজ গ্লাস। তো এইভাবে গেজ গ্লাস কীভাবে চেঞ্জ করি তারই আজকে ভিডিও, এবং বুশগুলো কীভাবে লাগায় তারই আজকে ভিডিও। তো ভিডিওটি যারা দেখছেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা এখনও ভিডিওতে লাইক করেন তারা লাইক করে দেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলুন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যে জামনাটগুলো আছে সে নাটগুলো খুলে নিচ্ছি। এখানে বুশগুলো নষ্ট হয়ে গেছে, তার জন্য আজকে এই গেজ গ্লাসটি নতুন করে আবার রিফাইন করছি, তার জন্য আজকে এই ভিডিওটি করেছি। তো অনেক কষ্ট করে ভিডিওগুলো করেছি, তা আপনারা বুঝতে পারছেন। তো এখানে কিন্তু এই টিউব ট্যাপ গেজ গ্লাস এটাকে বলে। তো এই গেজ গ্লাসটি আমরা কিন্তু এখন খুলে নেব এবং কিভাবে ফিটিং করব ভিডিওটি দেখতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু আপনারা শিখতে পারবেন। তো এইভাবে করে নাট যখন ঢিল দিলাম, তারপরে কিন্তু ওপরটায় অনেকগুলো টাইট থাকে, তো রাবার বুশের জাম থাকে, সেজন্য কিন্তু এখানে খুলতে অনেকটাই কষ্ট হয়। তো তারপরেও সুন্দর করে একটু মানে যে ট্যাপলনটি থাকে, যে থ্রেড টেপ থাকে, সেই কারণে আর একটু মানে সমস্যা হয়। তো এইগুলো ঢিল করে তারপর সুন্দর করে খুলে তারপরে সুন্দরভাবে কিন্তু এটি রিফাইন করে নেবেন। দেখুন সুন্দরভাবে কিন্তু আমরা কিন্তু এটি গেজ গ্লাস। তো এটি হলো যে থার্ড টেপগুলো, মানে যেটি ট্যাপলন বলি আমরা বাংলায়, তো এই ট্যাপলনটি আমরা পেঁচানো আছে। তো এভাবে সুন্দর করে এই যে দেখুন আমাদের বুশগুলো, তো অনেক দিন হয়ে গেল লাগা, তো এই চেঞ্জ করা হয়নি, তা আজকে চেঞ্জ করব, সেজন্য আজকের ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি। তো তো এই যে দেখুন এগুলো হলো বুশ, এই যে এগুলো দেখেন আপনার গেজ গ্লাসের সাথে এই যে বুশটি লাগাচ্ছি।
ওর বিড়ি কিনবা থাকবা মালিক,
তো এভাবে একটি বুশের মাথা এই ওপর দিকে রাখবেন, আরেকটি বুশের মাথা নিচ দিকে রাখবেন, দিয়ে সুন্দরভাবে ধরে এভাবে কিন্তু আপনার গেজ গ্লাসটি ফিটিং করবেন একদম সেমভাবে।
মালিকের লোক তোমার বিড়ি বিকবে তা দিবে।
তারপরে যে জামনাটটি আছে নিচে একদম দুইটাই জামনাট ভরে দিবেন।
আর মালিকের মালিক মালিকের গুণ মালিকের লাগে গুণ একটা।
তো তারপরে ওপরে মিডিল বরাবর করে তারপরে কিন্তু বুশটি কিন্তু সুন্দর করে রেখে দিবেন এবং নিচেও নিচে হালকা গ্যাপ রেখে তারপরে কিন্তু এই বুশটি কিন্তু সুন্দর করে ফিটিং করে দিবেন। একদম ভালোভাবে ফিটিং করে দেওয়ার পর সেক্ষেত্রে জামনাটটি রাখার পরে আপনাকে কিন্তু ভালো করে ট্যাপলন পেঁচিয়ে দিতে হবে সুন্দর করে, যাতে করে কোনো লিক না করতে পারে, যাতে জামনাটটা যেন শক্ত হয়, সুন্দরভাবে যেন পেঁয়াজ ধরে নিয়ে একদম সুন্দরভাবে কাজ হয়। তো সেজন্য কিন্তু এভাবে করে পেঁয়াজ দিয়ে কিন্তু আপনাকে সে কাজটি করতে হবে।
আর একটি কাজ যেটি কাজ না করলেই নয়, সেটি হলো যে আপনার যদি বয়লারটি রানিং থাকে তাহলে কিন্তু আপনাকে যে কাজটি করতে হবে, এখানে কিন্তু স্টিম কক এবং নিচে আছে আপনার যেটি ওয়াটার কক, তো এই কক দুটো কিন্তু আপনাকে বন্ধ করে দিতে হবে, নাহলে কিন্তু আপনার দুর্ঘটনা ঘটে যাবে। তো সেক্ষেত্রে এগুলো আপনারা ভালোভাবে খেয়াল করবেন এবং যদি বন্ধ থাকে তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু যদি পানি থাকে বয়লারের ভিতর তাহলে কিন্তু এই দুটাই আপনাকে বন্ধ করতে হবে, অন্ততপক্ষে ওয়াটার ককটি আপনাকে বন্ধ করতে হবে। তো বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে যখন আপনার থ্রেড টেপ যখন পেঁচানো হয়ে যাবে তারপরে কিন্তু আপনি জামনাটি সুন্দর করে কিন্তু এখানে লাগিয়ে দিবেন একদম সুন্দরভাবে, যত দূর টাইট হয় সেভাবে কিন্তু আপনাকে জামনাটি লাগিয়ে দিতে হবে, নইলে কিন্তু হবে না। যদি জামনাটটি ঢিল থাকে তাহলে কিন্তু সেখান থেকে স্টিম বের হয়ে যাবে। তো সেম প্রসেস সেম কাজ, আপনাকে যে কাজটি করতে হবে এই নিচের দিকে আপনাকে কিন্তু আবারও ট্যাপলন পেঁচাতে হবে এবং ট্যাপলন পেঁচানোর পরে কিন্তু যে জামনাটটি আছে সে জামনাটটি আপনাকে সেখানে সেট করতে হবে। তো যে প্রসেসটি ওপরে যেভাবে আপনি দেখলেন ঠিক সেভাবে কিন্তু নিচে আপনি সেম প্রসেস করবেন। দেখুন যে এখানে কিন্তু আমার যে ওয়াটার ককটি আছে সেটি কিন্তু বন্ধ করা আছে, যেহেতু বয়লারের ভিতর পানি আছে সেক্ষেত্রে কিন্তু আমার কিন্তু ওয়াটার ককটি বন্ধ আছে। তো উপরে দেখুন আমার কিন্তু স্টিম কক, যেহেতু এখন বয়লার বন্ধ সেই স্টিম ককটি কিন্তু এখন আপাতত খোলা থাক বা না থাক সেটা কোনো আমার কিন্তু এখন যায় আসে না, কিন্তু বয়লার রানিং থাকলে সেটি কিন্তু বন্ধ রাখতে হবে, নইলে কিন্তু আপনার স্টিম এসে হাত পুড়ে যাবে, শরীর হাতের ক্ষতি হবে। তো সেক্ষেত্রে বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে সুন্দরভাবে যখন অ্যাকুরেটভাবে টাইট দিবেন দেখবেন গেজ গ্লাসটি লড়ছে কি না, যদি না লড়ে তাহলে তো কোনো সমস্যা নাই। তো এভাবে করে আস্তে আস্তে কিন্তু আপনার যখন গেজ গ্লাসটি ফিটিং করা হয়ে যাবে তারপরে কিন্তু আপনাকে আস্তে আস্তে কিন্তু এখানে যে ড্রেন ককটি আছে সেটি কিন্তু আপনাকে লাগিয়ে দিতে হবে এবং ওপরে স্টিম কক এবং ওয়াটার ককটি সুন্দরভাবে খুলতে হবে। দেখুন সুন্দরভাবে খোলানোর পরে কিন্তু আস্তে আস্তে করে কিন্তু পানিটি যে বয়লারের ভিতর কতটুকু লেভেল বরাবর পানি আছে সেটি কিন্তু আপনার বোঝা যাচ্ছে। তো বিষয়টি বুঝতে পেরেছেন যে যখনই আপনি ওয়াটার কক খুলবেন তার আগে কিন্তু আমাদের এই ড্রেন ককটি কিন্তু খোলা ছিল, তো সেক্ষেত্রে ওয়াটার কক খুলে তারপর স্টিম কক খুলে তারপরে কিন্তু ড্রেন ককটি আস্তে আস্তে করে যখন বেঁধে দিলাম তারপরে কিন্তু পানিটি বয়লারের লেভেল বরাবর কিন্তু নির্দিষ্ট পরিমাণ পানি কিন্তু হয়ে গেছে। তো এইখানে কোনো কিছু সমস্যা আছে কিনা আমরা কিন্তু একটু দেখে নিচ্ছি যে কোনো কিছু জাম আছে কিনা। তো আমার দেখা মতে কোনো জাম নেই। তো এখন আবারও কিন্তু ড্রেন ককটি লাগিয়ে দিল। তো ড্রেন ককটি লাগা হয়ে গেল, আমার কিন্তু এখানে গেজ গ্লাসটি ফিটিং করা হয়ে গেছে। তো এখানে এ কাভার এ কাভার হলো যে আমরা যখন গেজ গ্লাস প্রতিদিন এখানে ব্লু করি তো সেক্ষেত্রে যাতে গেজ গ্লাস বাস্ট হয়ে গেলে যাতে কোনো আমাদের সমস্যা না হয় সেজন্য কিন্তু এই এই ইট কাভারটি আর দেওয়া থাকে। তো এটি হলো গেজ গ্লাস, দেখতে পাচ্ছেন বয়লারের লেভেল বরাবর পানি আছে, সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো এইভাবেই আপনাদের কিন্তু গেজ গ্লাস ফিটিং করতে হয় আর এইভাবেই কিন্তু আপনাদের গেজ গ্লাসের বুশগুলো লাগাতে হয়। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলুন, আর যারা নতুন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন অল অপশানে ক্লিক করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো আজকের মতো ভিডিও এইটুকুই, আপনারা সবাই ভালো থাকবেন।